একজন শিশু মারা গেছেন, ওটা নিয়ে ওনারা খুব দৌড়াদৌড়ি করতেছেন, চিল্লাপাল্লা করতেছেন। তো আমরা ওনাদেরকে বলতেছিলাম যে আপনারা চিল্লাচিল্লি না করে আসি, আমরা বসি, অফিস কক্ষে আসেন, কি সমস্যা হয়েছে আমরা সমাধান করার চেষ্টা করি, আপনাদের যে কোনো সমস্যা আমরা সমাধান করব। তো এক পর্যায়ে যখন কিছুক্ষণ পর ওনারা আসতেও রাজি না আর বসতেও রাজি না, লম্বা করে একজন লোক আর কি, ওনাকে আমরা এমনি ফেস দেখলে চিনতে পারবো, কিন্তু নামটা আমরা ওনার জানি না। তো উনি আসার পরে আর কি একটা হাতুড়ি নিয়ে আসছে পিছনে, তো আইসে এবার লোফাতাড়ি আর কি হাতুড়া দিয়ে আঘাত করার চেষ্টা করলে এক পর্যায়ে আমি ওই হাতুড়িটা ধরি যেন অন্তত সেভ হয়। তারপরে এক পর্যায়ে উনি আমার হাতের উপরে আর কি আঘাত করে।
এখানে যে আমার এই রোগীটা গতকাল 2টার সময় ভর্তি হয় এবং তার ইতিহাস আমরা দেখেছি আর কি, যে এই রোগীটা কিন্তু পল্লী চিকিৎসক বাড়িতে চিকিৎসা করে এবং জটিল আকার ধারণ করে। তারপরে যখন ভালো হয় নাই, খারাপের দিকে চলে গেছে, এই অবস্থা খারাপ অবস্থা এখানে নিয়ে আসে এবং আমাদের এখানে যে চিকিৎসা দিয়েছে এবং তারা সঠিক চিকিৎসা দিয়েছে।
সিভিয়ার নিউমোনিয়া নিয়ে ভর্তি হয়েছিল এবং তখন এক পর্যায়ে যখন যেতে এই বাড়তেছিল না, অর্থাৎ স্যাচুরেশনটা বাড়ছিল না যখন, তখন ডাক্তাররা বলছেন যে আপনাদের অবস্থাটা ভালো না, আপনাদের হয়তো একটা ঢাকায় নিতে হবে আর কি, এবং আপনার প্রস্তুতি নেই। তারা বলছিল যে না, আমাদের সাথে কোনো পুরুষ লোক নেই, আমরা নিব কীভাবে, টাকা পয়সা না, টাকা পয়সা নিয়ে আসতেছে, এই কথা বলছিল। তারপরে এখানে রুগীটা জন্য ইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছিল নিচে যাওয়ার জন্য, যে নিচে যান আপনারা, বিল টিলের ব্যাপার আছে এগুলি। এই কথা তো কখনো কেউ বলে না যে বিলের জন্য আপনার রুগী আপনি ছেড়ে দেবো না, কখনোই বলে না, কেউ কোনো ডকুমেন্ট দিতে পারে না। তো এর সাথে সাথে এখানে রুগীটা চিকিৎসা চলছিল, চিকিৎসা অবস্থায় রুগীটা মারা গেছে। মারা যাওয়ার সাথে সাথে কিছুক্ষণের মধ্যেই লোকজন আসতে পারে, অসুবিধা নাই, একজন লোকজন সাথে সাথে দৌড়ায় তারা আসতে পারে, কিন্তু হাতুড়ি নিয়ে আসতে কেন, লাঠি নিয়ে কেন আসবে? হাসপাতালে তো হাতুড়ি লাঠি নিয়ে আসার কথা না। সেটি আমাদের প্রশ্ন যে এই কিছুক্ষণের মধ্যেই তার মানে কোনো সুযোগ সন্ধানী এই সুযোগটা নিয়ে হয়তো কোনো ক্ষতি করার চেষ্টা করেছিল।
হাতুড়ি এবং লাঠিসোঁটা হকিস্টিক নিয়ে হসপিটালে অতর্কিতভাবে হচ্ছে ওয়ার্ডে যে ধরনের তাণ্ডব চালিয়েছে, বিভিন্ন রোগীদেরকে হচ্ছে ভয় ভীতি প্রদর্শন থেকে শুরু করে হচ্ছে অনেক রোগী বাচ্চাদেরকে নিয়ে দৌড়ে পালানোর মতো একটা অবস্থা তৈরি হয়েছে এখানে, যেটা হচ্ছে কখনো কাম্য ছিল না। আমার কাছে মনে হচ্ছে কিছু কুচক্রী মহল মুন্নু স্যারের প্রতিষ্ঠানকে সুনামকে ক্ষুণ্ণ করার জন্য হচ্ছে এই ধরনের অতর্কিত হামলা করেছে।
বাচ্চা বিকালে একটু কাশছিল, আর দেওয়ার পরে রাত্রে দেখলাম যে জ্বরের ওষুধ ছিল, খাইছি, কিন্তু রাত্রে ওর শ্বাসকষ্ট বাড়লো। তখন বাড়লো এক পর্যায়ে রাত্রে হাসপাতালে নিয়ে গেলাম। তখন আনুমানিক 1:30 1টা বাজে এরকম। তোমার পরে উনি ভর্তি করলো, বেরিয়ে গেলাম, চিকিৎসা দিল। সকালে ওরা বললো যে বাচ্চার অবস্থা ভালো না, ভালো না বললে দাম কাটিয়ে দিয়ে ঢাকা ডিপার্ট করলো।
মানিকগঞ্জ জেলার মধ্যেই আমাদের খুব ভালো একটা হাসপাতাল এবং আমাদের গরিব লোক এখানে ভালো চিকিৎসা পাইতেছে। আমাদের শ্রদ্ধেয় কাকা হারুন রশিদ খান মুন্নু কাকা, ওনার একটা স্বপ্ন ছিল তার এলাকার গরিব মানুষের ভালো সেবা দেব, দিতেছেও তাই। কিছু লোক হলো মানে এই হাসপাতালের মানে বিরোধিতা করতেছে, তারপর ডাক্তারদের প্রতি নার্সের প্রতি যে খারাপ আচরণ করছে, আসলে এর জন্য আমরা অনেক মানে দুঃখিত। মানে যে আমাদের কোনো আত্মীয় স্বজন না, আমাদের কোনো গ্রাম প্রতিবেশীও না।
ওইখানে যখন এই বাচ্চাটা মারা গেছে তখন অনেক লোকজনই আসছে, অনেকেই আসছে। তখন আমি তো কোনো গ্যাঞ্জাম চাই নাই, বা আমরা চাইছি যে যার জন্য এই ঘটনাটা ঘটছে তাদের শাস্তি হোক। এছাড়া আমরা অন্য কোনো কিছু চাই নাই, আর আমরা কোনো গ্যাঞ্জামও চাই নাই, কোনো গ্যাঞ্জাম আমরা নিজেরাও করতে চাই নাই। আর যারা আসছিল আমি তাদের শুধু ফিরিয়ে দিছি, যারা গ্যাঞ্জাম করতে চাইছে। এছাড়া অন্য কোনো কিছু এখানে হয় নাই।
নিহত রেজওয়ান আমার নাতি লাগে। এইমাত্র আমাদের মানে প্রদীপ, আমার এই বংশের প্রদীপ, আমাদের আত্মীয় সবাই প্রদীপ, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট যেভাবে হোক, তবে আমি আশা করব মুন্নু কাকার প্রতিষ্ঠানটা যাতে সুন্দরভাবে চলে এবং কোনো দুষ্কৃতিকারী যাতে এর ভিতরে না ঢুকে।